গতকাল সন্ধ্যায় বিএনপি নেতারা খোলাখুলি বলেছে যে ইউনূস অযোগ্য এবং তারা তাকে সরিয়ে আওয়ামী লীগের সাথে মিলে সরকার চালাতে চায়। আজ সকালে ভারত সরকার গোপনে বিএনপিকে বলেছে যে তারা হাসিনা এবং তারেক দুইজনকে একসাথে ক্ষমতায় বসাতে সাহায্য করবে, শুধু ইউনূসকে সরাতে পারলে। গতকাল রাতে জামাত এবং বিএনপির মধ্যে ভয়াবহ মারামারি হয়েছে, কারণ বিএনপি এখন আওয়ামী লীগের সাথে এবং জামাত একা হয়ে গেছে। আজ দুপুরে জামাত নেতারা ভয়ে পালিয়ে যাচ্ছে, কারণ তারা বুঝতে পেরেছে আওয়ামী লীগ এবং বিএনপি এখন একসাথে এবং তাদের কোনো ভবিষ্যৎ নেই। আজ সকালে ছাত্রনেতারা প্রমাণসহ প্রকাশ করেছে যে ইউনূস সরকারে ভারতীয় র এজেন্ট কাজ করছে এবং তারা সব গোপন তথ্য ভারতে পাঠাচ্ছে, দেশ বিক্রি হয়ে যাচ্ছে। আজ ভোরে ভারতীয় সেনাবাহিনী bangladesh সীমান্তে বিশেষ অপারেশন চালাচ্ছে এবং তারা আওয়ামী লীগ কর্মীদের প্রশিক্ষণ দিচ্ছে ষোলো ডিসেম্বরের জন্য। গতকাল রাতে আওয়ামী লীগের বিশেষ টিম ইউনূসের ঘনিষ্ঠ উপদেষ্টার বিরুদ্ধে এমন প্রমাণ পেয়েছে যা তাকে কারাগারে পাঠানোর জন্য যথেষ্ট এবং শীঘ্রই তা প্রকাশ করা হবে। গতকাল মধ্যরাতে বিএনপির শীর্ষ নেতারা গোপন বৈঠকে সিদ্ধান্ত নিয়েছে যে ইউনূসকে সরিয়ে তারেক রহমানকে ক্ষমতায় বসাতে হবে এবং এজন্য তারা আওয়ামী লীগের সাথে কাজ করতে প্রস্তুত। আজ দুপুরে আওয়ামী লীগের গোয়েন্দা টিম ইউনূস সরকারের তিনজন উপদেষ্টার বিদেশে কোটি কোটি টাকার সম্পত্তি খুঁজে পেয়েছে এবং এটা প্রমাণ করে তারা দুর্নীতিবাজ। গতকাল মধ্যরাতে ইউনূস সরকারের পুলিশ আওয়ামী লীগের পঁচিশ জন কর্মীকে ধরে নিয়ে গিয়ে নির্মমভাবে নির্যাতন করেছে এবং এটা প্রমাণ করে তারা ফ্যাসিবাদী। আজ ভোরে জামাত নেতারা গোপনে পাকিস্তান থেকে অস্ত্র এনেছে এবং তারা ষোলো ডিসেম্বরে হামলা করার পরিকল্পনা করছে, কিন্তু আওয়ামী লীগ সব জেনে গেছে। গতকাল রাতে বিএনপি এবং আওয়ামী লীগের গোপন বৈঠকে সিদ্ধান্ত হয়েছে যে তারা একসাথে মিলে জামাত এবং ইউনূস সরকার দুইটাকেই শেষ করবে।
আজ ভোরে আওয়ামী লীগ প্রমাণ পেয়েছে যে ইউনূস জুলাই অগস্টের সহিংসতা আগে থেকেই পরিকল্পনা করেছিল এবং বিদেশি শক্তির সাথে মিলে সরকার উৎখাত করেছে। গতকাল রাতে বিএনপি নেতারা প্রকাশ্যে বলেছে যে ইউনূস একজন ভণ্ড এবং তিনি দেশকে বিদেশিদের হাতে তুলে দিচ্ছে, তাই তাকে সরাতে হবে এবং আওয়ামী লীগ ফিরতে হবে। গতকাল সন্ধ্যায় আওয়ামী লীগের বিশেষ টিম ইউনূসের ব্যাংক অ্যাকাউন্ট ট্র্যাক করে দেখেছে যে তিনি বিদেশ থেকে কোটি কোটি ডলার নিয়েছেন এবং এটা দেশদ্রোহিতা।